আচ্ছা, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? ছি ছি ছি, এত আস্তে বললেন, আপনার কি ভয় টয় পান নাকি মিয়া? আরে সাঈদী হুজুরের নাম বলে অনেকে রাজাকার বলতো আমাদের মাহফিলে। যদি কোনো বাপের বেটা থাকেন আসেন আমার সামনে, বাপের বেটার সামনে দাঁড়ান আপনি। আমার মনে হয় এখন যে হুজুরকে রাজাকার বলে গালি দিবে, ওর পিঠের চামড়া যুবকরা একটাও বাকি রাখবে না, ঠিক কিনা বলেন? আমি কিন্তু ভাই কলিজার থেকে বলছি, আমাদের তাফসীর অঙ্গনে এই যে ওয়াজের ধারা, ট্রেডিশন, এটার প্রথম ধারক বাহক হচ্ছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, ঠিক কিনা বলেন? আমার এখানে এই কথা মনে আসলো এই জন্য যে সাঈদী হুজুরের একটা ওয়াজ আমি শুনছিলাম। আচ্ছা, একটা কথা আপনাকে বলে ফেলি, এটা জাস্ট প্রসঙ্গক্রমে চলে আসলো, ছোট্ট একটা কথা বলবো। সাঈদী সাহেবকে বাংলার মাটিতে সাধারণ মৃত্যু তার হয় নাই, তাকে ইনজেকশন পুশ করে গোপনে হত্যা করা হয়েছে। এবং আমি দেখেছি পাঁচই আগস্টের পরে অনেক দাবি দোবা পেশ করা হয়েছে, আমার দাবি মানতে হবে, মানতে হবে। আমাদেরও একটা দাবি আছে, আল্লামা সাঈদী হুজুরকে যারা নির্বিচারে বাংলার মাটিতে ইনজেকশন পুশ করে হত্যা করেছে, এদের বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ কখনোই চুপ থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? তো উনি একটা কথা প্রায় বলতেন, যেটা আমার মানে আমার কলিজায় গিয়ে লেগেছে কথাটা। উনি বলতেন যে কোন মুফাসসির যখন কোরআন থেকে কথা বলে, কিছু লোক আছে আমাদেরকে তিনটা গালি দেয়। দেখেন তো সাতক্ষীরার ভাইয়েরা, আমার কথাটা মেলে কিনা। এক নাম্বার রাজাকার, দুই নাম্বার জঙ্গিবাদ, তিন নাম্বার মৌলবাদ। বলেন বলেন না, এত আস্তে ঠিক বলে মুনাফিকি হয়ে যায়। বলেন কথা আমার ঠিক আছে কিনা বলেন? তো সাইদি হুজুর বললেন যে আমাকে তোমরা যতই মৌলবাদী বলে গালি দাও, আমি সাইদি এক চুল পরিমাণ রাগ করি না। আমি ভাবলাম কি রে, সাইদি হুজুরের মাথা ঠিক আছে তো, ব্যাপার স্যাপার কি, মৌলবাদী বললে তো আমরা রেগে মেগে ফায়ার হয়ে যাই, হুজুর রাগ করে না কেন? আমি ওয়াজটা আরো মনোযোগ দিয়ে শোনা শুরু করলাম। সাইদি হুজুর বললেন, মৌল আসছে মূল থেকে। মূল মানে হলো কোরআন, মূল মানে হলো হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো উনি বলতেন যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সবাই আগাবাদী। এবার ঠিক নয়, আমি আওয়াজ করে শুনতে চাই সাতক্ষীরা কুল্লার ভাইরা, একটা কথা বলতে চুল পরিমাণ কোনো ভয় পাবেন না। বলেন তো আপনারা সবাই মিলে, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? আমি আস্তে আওয়াজ পেয়ে চাই, মানব না, আগায় না গোড়ায়? উনি বলতেন, যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, আমরা থাকি গাছের গোড়ায়, তোমরা আগাবাদী, তোমরা থাকো গাছের আগায়। বাড়াবাড়ি বেশি করতে যেও না, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে সাতক্ষীরার ভাইরা। তবে হ্যাঁ, একটা কথা অনেকের গায়ে লাগবে, এটা আমি জানি, তবে এটা আমি বলতে বাধ্য হচ্ছি, আমি কোনো রাজনৈতিক দলের লোক নই। যুবকরা আমাকে খুবই ভালো করে চিনে। I am just a individual person. আমার এখন পর্যন্ত কোনো দলের সঙ্গে সরাসরি কানেকশন নাই। তবে একটা কথা না বলে পারছি না, আগামীর বাংলাদেশে আমরা ইসলামী দলগুলোকে ক্ষমতার চেয়ারে দেখতে চাই সাতক্ষীরার ভাইরা। আমি কি ভুল বললাম? আচ্ছা, একটা কথা বলেই ফেলি, বলেন তো এটা আমার হাতে কি? আপনারা আসতে বললে আমি ওয়াজ আর করবো না। এটার নাম কি? আচ্ছা, আমি বলছিলাম মৃত্যুর দুই প্রকার বেনামাজির কথা। বেনামাজির ভিতরে সেই দলও আসবে যেই দল আল্লাহ আল্লাহ জিকির করত, নামাজ পড়ত, ওয়াজ শুনত, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা বললেই গায়ের মধ্যে চুলকানি শুরু হয়ে যেত। এরকম লোক আছে না নাই? বলেন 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 বলেন। আচ্ছা দেখেন, যদি আপনি এই বাংলার মাটিতে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চান, এই কোরআনের আইন ছাড়া ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করা কশ্চিন কালেও সম্ভব হতে পারে না, ঠিক কিনা বলেন? আচ্ছা, এই জুব্বাওয়ালা তুমি দাঁড়াও দেখি বাবু, তুমি দাঁড়াও, দাঁড়াও, ধমক দিব না, দাঁড়াও, আরে ধমক দিব না, দাঁড়াও তো। তোমার নাম কি? হ্যাঁ, আচ্ছা, ওকে কি দেখা যায়? কথা না বলে বুঝি কেন বেলা ভাই, ওরে কি দেখা যায়? আচ্ছা, মাশাআল্লাহ, সাদা জুব্বা পরে আছে। মনে করেন যে ওই পাশ দিয়ে যাওয়ার সময় ওর সঙ্গে আমার একটা কারণবশত ঝগড়া হয়ে গেল, আর আমি খেপে ঠেপে বললাম, এই কমিটির লোকরা দাও কোহানে, দাও নিয়ে আসো দুই ভাই, দাও দাও ছিলেন আপনারা সবাই, দাও তো দাও নিয়ে আসছে। আমি দাও খান ধরে ওর পায়ে দিছি একখান কোপ, এক কোপের পাও নেমে গেছে, পা একদম ভেঙ্গে আলাদা হয়ে গেছে। এখন আমার যে মুরব্বীরা আছেন সবাই মিলে আমাকে ধরে বলছে, হুজুরকে ধরো, হুজুরকে মামলা দেওয়া লাগবে, পা কাটার মামলা।
এখন আমার নামে মামলা হলো থানার ভেতরে। এই কথাটা খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে। বাবু তুমি বসো, সোনামণি তুমি নতুন মনে হয়, বসো, ভয় পেয়ে গেছে। তো সাতক্ষীরার জেলা আদালত আছে না নাই? এরা এত মরা কেন ভাই, আছে না নাই? এখন আমি হলাম আসামি, আমার হাজিরা হলো কোর্টে। এখন জজ সাহেব বলছে, হুজুর আপনার চেহারা তো ভারী সুন্দর, লোক তো আপনি সুবিধার না, আপনি লোক সুবিধার হলে পা কাটলেন কেন? আপনার তো বিচার হবে। আচ্ছা, বিচারটা কি হবে? এখন বিচার করার জন্য বাংলাদেশের আইনের যে সিস্টেম, তথাকথিত আইন, আইন অনুযায়ী বিচার হলো আসিফ হুজুরের পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা জরিমানা। আমি শুনতে চাই সবার থেকে, পাঁচ বছরের জেল আর কয় লাখ টাকা জরিমানা? আওয়াজ নাই, কয় লাখ? আচ্ছা, একটা বিচার, এটা সুবিচার হলো না অন্যায়ের বিচার হলো, এটা বোঝার জন্য আপনি একটা দাড়ি পাল্লা নিয়ে আসেন। সাতক্ষীরার কুল্লার ভাইয়ারা, দাড়ি পাল্লার ডান দিকে রাখেন আমি আসিফ হুজুরের জরিমানা পাঁচ পাঁচ বছরের জেল আর তিন লাখ টাকা জরিমানা, আর বাম দিকে তার ডান পা রেখে দেন। এবার টান দেন দেখি, যতই টানেন সমান সমান কি হবে? কথা করা সমান সমান হবে? আচ্ছা, আপনি দশ লাখ জরিমানা করেন আর জেল দেন দশ বছরের জেল, আবার টান দেন, সমান সমান কি হবে? সমান সমান করতে হলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে ইনসাফ ভিত্তিক রাজ এবং আইন কায়েম করতে হবে। কেমন করে বোঝার ট্রাই করেন। আল্লাহর কোরআন বলছে চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, যে তোমার জান ছিনিয়ে নিবে তার জানকে তুমি ছিনিয়ে নিবা। এটাই হচ্ছে কোরআনের বিধান।